হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sathi coking চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল মানেই পিঠে, পিঠে তো এখন প্রত্যেক বাড়িতেই হবে। আর পিঠে কিন্তু শীতকালেই ভালো লাগে। কত রকম পিঠে আমরা কিন্তু বাড়িতে তৈরি করে খাই। দেখো আজকে আমি বানিয়েছি পাটিসাপটা পিঠে দু রকম, একরকম খেজুরের গুড় দিয়ে আর একরকম চিনি দিয়ে তৈরি করেছি। ভিডিওটা ফুল দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। আর নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার নতুন বন্ধুদের তো বলাই লাগবে না, তারা তো আমার ভিডিও দেখে প্রত্যেক দিন। চলো কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে দেখতে থাকো। দেখো প্রথমে আমি দুধটা কিন্তু একটু হালকা গরম করে নিয়েছি, খুব গরম আছে তার জন্য কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে একটু একদম গরম থাকলে হবে না, একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। চিনিটা আগে দিয়ে দিচ্ছি, কারণ একটু মোটা মোটা চিনি তো, গরম দুধের মধ্যে দিয়ে দিলে কী হবে, চিনিটা তাড়াতাড়ি গলে যাবে। আর তোমরা চাইলে চিনিটা একটু গুঁড়ো করেও দিতে পারো, কোনো সমস্যা নেই, সেভাবে তোমরা করতে পারো। দেখো দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটা কিন্তু একটু ভালো করে গলিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো দেখো চালের গুঁড়ো, অল্প অল্প করে চালের গুঁড়োটা দিতে হবে। আর এটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একভাবে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একবারে দিলে চালের গুঁড়োটা কিন্তু ঘন হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি অল্প অল্প করে দিয়েই করছি। দেখো আবার একটু দিয়ে দিলাম চালের গুঁড়োটা। আমার কিন্তু এই ব্যাটারটা রেডি হয়ে গেছে বন্ধুরা। একটু ভালো করে কিন্তু এটা ব্যাটারটা করতে হবে খুব ভালো করে, দেখেছো? আর ব্যাটারটা কিন্তু একদম পাতলা হলেও হবে না, আর একদম ঘন হলেও হবে না, একটু মিডিয়াম মতো করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে খুব ভালো করে। দেখেছো খুব সুন্দরভাবে কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখলে কিন্তু এটা খুবই ভালো হবে। আর এদিকে দেখো আমি আর একটা গুড় দিয়ে তৈরি করব ব্যাটার, তার জন্য কিন্তু আমি দেখো খেজুরের পাটালি নিয়ে এসেছি, সেটা কিন্তু আমি একটু গ্রেটার দিয়ে আমি একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে কিন্তু আমার এই গুড়টা কিন্তু ভালোভাবে দুধে দিলে গলে যাবে তাড়াতাড়ি। তার জন্য কিন্তু আমি এটা ভালো করে গ্রেট করে নেব। দেখো আমার গ্রেট করা হয়ে গেছে খুব ভালো করে। এবার কি করব দেখো, এটা আমার এটা হয়ে গেছে রেডি। আর এদিকে দেখো আমি দুধ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এটা আমি গুড় দিয়ে করবো, তার জন্য গুড়টা কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কিন্তু আমি এটা দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড় দিয়ে করলে কিন্তু খেতে কিন্তু বেশি টেস্ট হয়, কালারটাও কিন্তু দেখতে ভালো লাগে। খুব ভালোভাবে দেখো আমি এটা মিশিয়ে নিচ্ছি গুড়টা দিয়ে। সব রকমভাবেই করা যায় বন্ধুরা, আমি কিন্তু এটা করে নিলাম। আর এবার এর মধ্যে কি করব দেখো, অল্প অল্প করে আমি চালের গুঁড়োটা দিয়ে মিশাতে থাকবো, এর সাথে সম্পূর্ণটা ভালো করে কিন্তু মিশিয়ে নেব খুব ভালো করে। ঠিক আছে, অল্প অল্প করে দিচ্ছি। এটাও কিন্তু একইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, এই গোলাটাও তৈরি করে নিতে হবে। দেখো এটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে খুব ভালো করে। এটাও কিন্তু আমি রেখে দেবো। দেখেছো খুব ভালোভাবে কিন্তু এটা আমি করে নিয়েছি। দুই রকম গোলা আমি কিন্তু তৈরি করে নিলাম। দেখেছো, দেখোই দেখছি, দেখো কত সুন্দরভাবে এটা করে নিয়েছি, খুব ভালোভাবে দু রকম গোলা করে নিলাম। এবার এটাও কিন্তু আমি কিছুক্ষণের জন্য কিন্তু আমি এটা রেস্টে রাখবো। সঙ্গে সঙ্গে করার থেকে একটুখানি রেস্টে রাখলে কি হয়, জিনিসটা খুব ভালো হয়। আর এদিকে দেখো আমি নারকেল নিয়ে নিয়ে আজকে সন্দেশটা দিয়ে আমি করছি। সন্দেশ নিয়ে এসেছি 250 গ্রাম মতো, এটা দিয়েই কিন্তু আমি পাটিসাপটাটা তৈরি করব। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু হালকা তেল দিয়ে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে, গরম হয়ে গেছে। আর এদিকে দেখো আমি অল্প করে গোলা দিয়ে আমি কিন্তু কড়াইয়ের দিকে চারিদিকে নাড়াচাড়া করে দিচ্ছি। ছোট ছোট করেই করব, বেশি বড় করে করব না। আর এগুলো কিন্তু ছোট ছোট করলেই সবথেকে ভালো হয়। দেখেছো খুব ভালোভাবে আমি কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি দেখো একটা সন্দেশ লম্বা করে নিয়ে তারপর আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এর সাথে কিন্তু নিতে হবে। দেখো একটা আমার হয়ে গেছে, কত সুন্দরভাবে উঠে গেছে দেখেছো, খুব ভালোভাবে কিন্তু এটা আমার হয়ে গেছে একটা। আর একটাও হয়ে গেছে, দেখো এটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি খেজুরের গুড় দিয়ে করেছি, সেটাও কিন্তু করব। এটাও একইভাবে আমি কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর শীতকালে পিঠে বন্ধুরা সবার কিন্তু খেতে মন চায়, আর এই পিঠে জিনিসটা শীতকালটাই ভালো লাগে। আমরা সব রকম পিঠে কিন্তু এই শীতকালে কিন্তু করে খাই, খুবই আমাদের সবাই পছন্দ হয় এই পিঠেটা। আর এই পিঠেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর নরম।
দেখো আমার এটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এটাতেও আমি সন্দেশটা দিয়ে দিলাম খুব ভালোভাবে। এটাও আমি তুলে নেবো একইভাবে। দেখেছো খুব ভালোভাবে কিন্তু এটা আমার উঠে যাচ্ছে। দেখেছো বন্ধুরা, আমার কিন্তু দু রকম কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, একরকম লাল হয়েছে আর একরকম সাদা, দুটোই কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু এটা উঠে গেছে। আমি কিন্তু সুজি আর ময়দাটা দিইনি, শুধু চালের গুঁড়োটা দিয়ে করেছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দিনে পরবর্তী ভিডিও।